বিয়ে কবে, বয়ফ্রেন্ড আছে কি না, তার বিয়ে লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ, ছেলে কি করে, কোথায় বাড়ি, একমাত্র ছেলে। So hey guys, welcome back to our channel. তোমাদের সবাইকে আমার Mou Bengoli vlog YouTube চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে স্বাগতম গাইস। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও গডের আশীর্বাদ ও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো গাইস আজকের ভিডিওটা সম্পূর্ণই আলাদা, তোমরা নিশ্চয়ই থাম্বনেইল দেখে বুঝতে পেরেই গেছো কি উদ্দেশ্যে ভিডিওটা হচ্ছে গাইস। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখতে হবে গাইস। তো দেখতে থাকো, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা, একদম টোটালি আলাদা। তো গাইস দেখতে থাকো আর এনজয় করো গাইস। তো কিভাবে শুরু করবো বুঝতেই পারছি না আমি। তো গাইস তোমরা সকলেই অনেক প্রশ্ন করো যে বুনু বা দিদি তোমার বিয়ে কবে, বয়ফ্রেন্ড আছে কি না, তারপরে বিয়ে কবে করবে, এই সমস্ত ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্ন তোমরা আমাকে করো। তো গাইস সেই প্রশ্নগুলোর উত্তর তো সাধারণত আমি তোমাদের কখনো দেইনি সেভাবে, আর দিতাম না, শুধু বলতাম যে হ্যাঁ কোনো একদিন বিয়ে করব বা এরকমই বলে যেতাম। তো গাইস finally অনেক বেশি নার্ভাস লাগছে তোমাদের বলতে এই কথাটা। তো গাইস finally আমার বিয়ে, তোমাদের সবার প্রিয় মৌয়ের বিয়ে অলরেডি ঠিক হয়ে গেছে গাইস।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মানে তোমরা হয়তো ভাবছো হুট করে বিয়ের খবর, এতদিন আমি তোমাদের কোনো কিছু বলিনি, এতদিন শুধু বলে গিয়েছিলাম যে বিয়ে করব না বা অন্য কোনো সময়, এখনো ছোট আছে, এই সমস্ত অনেক কিছু বলে গিয়েছিলাম তোমাদের। তো গাইস এতদিন চুপ থাকার কারণ আর মানে বিয়ে নেই বা বিয়ে করবো না এই সমস্ত কিছু বলার কারণ মানে বলার জন্য অনেক বেশি করে সরি, আমি তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো গাইস finally বিয়ে তো ঠিক হয়েই গেছে আমার। আর কতদিন আর তোমাদের কাছ থেকে এভাবে ছুপাবো, মানে কতদিন আর এভাবে লুকাবো তোমাদের কাছ থেকে। তো আজকে finally সত্যিটা বলেই দিলাম। আর হচ্ছে যেটা যদিও খুব তাড়াতাড়ি বিয়েটা মানে ঠিক হয়ে গেল, এটা ভেবে অনেকটাই নিজেকে মানে অন্যরকম লাগছে যে এত তাড়াতাড়ি বিয়ে করবো, এখনো তো ছোট আছি। তো সবই গডের ইচ্ছা গাইস, বিয়ে ঠিক হয়ে গেছে, তো এখন করতে লাগবে। আর তোমাদেরও শুভ খবরটা জানিয়েই দিলাম finally। আর মানে আর তোমাদের মানে অন্ধকারের মধ্যে রাখছি না, finally বিয়ে ঠিক হয়ে গেছে। আর যেটা হচ্ছে এবার বিয়ে ঠিক হয়ে গেল এটা ভেবে খুব খারাপ লাগছে, আবার খুব বেশি ভালোও লাগছে। আমরা সকলেই জানি একটা ছেলে মেয়ের জীবনে বিয়েটা কতটা মানে প্রভাব ফেলে। তো গাইস বেশি দিন নেই আর বিয়ের ডেট তোমাদের সবাইকে জানাবো খুব তাড়াতাড়ি, মানে বুঝতেই পারছো এটা চলছে এপ্রিল মাস, তো সামনের মাসেই হয়তো বা আমি তোমাদের ডেট জানাবোই। আর যেটা আমার খুব করে জানার ইচ্ছা করছে গাইস, আমার যে বিয়ে ঠিক হয়ে গেল এটা ভেবে তোমাদের কাদের কাদের ভিতরে কিরকম ফিলিংস আসছে এখন একটু তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্টে একটু বলো কিরকম ফিলিংস আসে, কে কিরকম ভাবছো যে এত তাড়াতাড়ি বিয়ে ঠিক হয়ে গেল বা কিরকম ফিলিংস আসছে, একটু প্লিজ শেয়ার করো, কমেন্টে বলো। আমি দেখতে চাই আমার ইউটিউব পরিবার আমার বিয়ে ঠিক হয়ে গেছে এটা নিয়ে কতটা হ্যাপি আছে বা কতটা খুশি আছে, কতটা আনন্দিত তারা, আমি দেখতে চাই গাইস। এখনই ফটাফট কমেন্ট করো। আর যেটা হচ্ছে, যারা নতুন বন্ধু ভিডিওতে চলে এসেছো তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও, আর একটা লাইক আর একটা কমেন্ট তো করতেই হবে। তো গাইস এখন নিশ্চয়ই সবারই অনেক ধরনের কোশ্চেন মাথায় চলে এসেছে যে কবে বিয়ে বা কার সাথে বিয়ে, লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, তারপরে মানে ছেলে কি করে, কোথায় বাড়ি, একমাত্র ছেলে নাকি দুই মাত্র ছেলে, দুই মাত্র ছেলে আবার বলছি একমাত্র ছেলে নাকি অনেক ভাই আছে, অনেক কিছু অনেক কিছু কোশ্চেন মনে হয় তোমাদের মাথায় ঘুরছে। তো যেটা হচ্ছে এইসব প্রশ্ন মাথায় ঘুরছে তাই তো গাইস, এইসব প্রশ্ন উত্তর আমি জানলেই তো তোমাদের বলবো। আসলে আমার কোনো বিয়ে টিয়ে ঠিক হচ্ছে না গাইস। এপ্রিল মাস চলছে, এপ্রিল ফুল মানাইলাম তোমাদের সবাইকে, সবাইকে এপ্রিল ফুল গাইস। আর এত তাড়াতাড়ি বিয়ে করছি না, আর করব না, তোমাদের আশীর্বাদে গাইস সিঙ্গেল ছিলাম, আছি, থাকবো। জানি না কবে বিয়ে শিয়ে হবে, তো এত তাড়াতাড়ি বিয়ে শিয়ে করছি না আমি। এপ্রিল ফুল মানাইলাম, কেউ কিছু মনে করো না। এপ্রিল মাস চলছে গাইস, নিজেরও অনেক বেশি হাসি পাচ্ছে। তো গাইস আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে আবার দেখাবে। যারা নতুন চলে এসেছো ফাটাফাট চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দাও। তো গাইস আজকের মতো এখানে টাটা, নেক্সট ব্লগে দেখাবে। ভিডিওটা কেমন এনজয় করলে আর কার ভিতরে কেমন ফিলিংস এসেছিল একটু কমেন্টে শেয়ার করো। তোমাদের কমেন্ট পড়ার জন্য আমি মানে ভিডিও করার সাথে সাথে ব্যাকুল হয়ে পড়েছি, তোমরা কি কি কমেন্ট করবে সবাই, তো প্লিজ একটু কমেন্ট করো সবাই। তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার দায়িত্ব আমার, সেটা তো তোমরা সকলেই জানো। তো আজকের মতো এখানেই টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।